নমস্কার, আমার আরেকটি ব্লগে আপনাদেরকে স্বাগত। ট্রেন থেকে নামার পরে সামনের লিফটটা দেখে আমি খুব খুশি হয়েছিলাম যে লাগেজ নিয়ে আমাদের ফুটব্রিজ ক্রস করে যেহেতু ওপাশে যেতে হবে, তো হয়তো খুব ইজি হবে, কিন্তু না, লিফট কাজ করছিল না। আর তখন প্রায় চারটে বাজে ভোরবেলা। দেখুন অনেক ট্রেন সেই সময় বেরিয়ে গেল, কোনো লোকজন ছিল না, ইভেন কাউকে পাইনি যে হেল্প করবে একটু আমাদের লাগেজটাকে নিয়ে যেতে। খুব ভারী আমাদের লাগেজ ছিল, because একটাই ব্যাগ খুব ভারী হয়েছিল। তো আমরা এখানে বসে অনেকক্ষণ ওয়েট করেছি, মোর দেন ওয়ান আওয়ার এখানে বসে ওয়েট করেছি।
সকালও হয়ে গেল, এখন এখানে বসে আছি গরমে।
তারপর এখান থেকে বাইরে গেছি।
একটা গুমোট বৃষ্টি হয়েছে, একটা বাজে গুমোট।
যারা এভাবে এই ট্রেনে আসবেন তারা এই স্টেশনে নামার পরে অবশ্যই না হলে আগে থেকে গাড়ি বুক করে রাখবেন, আর না হলে একদম দিনের বেলা হওয়া অবধি অপেক্ষা করবেন, কারণ একদম মানে আলো পুরো ফুটে যাওয়া অবধি।
বাইরে মানে লিফট আছে, লিফটটাও কাজ করে না। আর সত্যি কথা বলতে আমাদের লাগেজগুলো খুব ভারী, একা নেওয়া অসম্ভব।
আমরা এতটাই টায়ার্ড ছিলাম, একটু তাড়াহুড়ো করতে গিয়ে কিন্তু বেশ লস হয়েছে আমাদের। এই অটো ভাড়া প্রচণ্ড বেশি লেগেছে। এখানে দেখুন স্টেশনের বাইরে প্রচুর গাড়ি আছে, অনেক অটো আছে।
বুঝেছো ব্যাপারটা? এবারে ঢুকেছে মাথায়?
আমরা যেহেতু এই অটোওয়ালার সাথে কথা বলে উনি একজনকে ঠিক করে দিয়েছিলেন যে আমাদের মালপত্রগুলো বয়ে নিয়ে এসেছিলো, এসে অন্য জায়গায় রেখেছিলো, তাই জন্য উনি প্রচুর চার্জ করেছিলেন। তো ঠিক আছে, এইটা একটু মাথায় রাখবেন। রাস্তাঘাট ভালো, দিনের বেলা খুব সুন্দর রাস্তা, আর যেতেও খুব ভালো লাগবে। দেখুন বেশ সুন্দর, এই সকালে সবেই সূর্য উদয় হচ্ছে। দেখতে থাকুন, চলুন ঘুরে আসি gopalpur।
কি হয়েছে?
কি বললো বুঝতে পারলাম না। ঘুমোচ্ছিল।
উনি কাস্টমার আছেন? কুকুরটা কি গেছে? রিয়ম যাস না। ওকে, ব্যাগগুলো নিস।
আমরা এত আর্লি মর্নিং চলে এসেছিলাম, প্রায় সবাই ঘুমিয়ে, তো আমাদের একটুখানি বসতে হয়েছে, বেশিক্ষণ না, পাঁচ ছ মিনিট মতো বসতে হয়েছে। তারপর ওনারা এসেছেন রিসেপশানে। আসার পরে আমাদের যেহেতু আগে থেকেই বুকিং ছিল, আমরা রুমও পেয়ে গেছি তাড়াতাড়ি। তো তারপরে আমরা আমাদের রুমে যাই। আর এখানে ঢোকার সময় এই ডগিটা আমাদের সাথে আলাপ করে এবং আলাপ করার পরে এই ডগিটা আমাদের সাথে যে কদিন আমরা ছিলাম নন স্টপ থেকেছে। দেখুন বেশ সুন্দর হোটেলটা, তো খুবই সুন্দর, একদম সমুদ্রের উপরেই বলা যায়। মানে সত্যি খুব ভালো এই হোটেলটা।
লালু
তেমন এখানকার ম্যানেজমেন্ট, তেমন এখানে যারা কাজ করছে তারা প্রত্যেকে এখনও অবধি ভীষণ ভালো।
লালু ডেকে নিয়ে আয়।
কারণ আমি এই যখন ভয়েস দিচ্ছি বা ব্লগ করে যখন আপনাদেরকে আমি জানাচ্ছি, তখনও আমি কিন্তু এই হোটেলেই আছি।
ওই যে ওইদিকে আছে ওরা সবাই, দেখো ওই পাশে লোকে স্নান করছে না কি করছে।
আমি এখানে রেস্ট করতে এসেছি, কারণ আমি অনেক দিন অসুস্থ, তাই। তো এবার আস্তে আস্তে আমি একটুখানি এগিয়ে গিয়ে দেখে আসি বাইরেটা কীরকম।
এই যেখানে যায় একটা করে কুকুর জুটে যায়।
অসাধারণ, অপূর্ব বলাটাও কম হবে, মানে এতদিন পরে তো এক সমুদ্র দেখা, আর দ্বিতীয় কথা হোটেল থেকে এত সুন্দর ভিউ আমি কল্পনা করতে পারি না। আর আমি যে ফ্লোরে ছিলাম সেটা হচ্ছে রুম নাম্বার ফোর, এসি একটা রুম, তার নিজস্ব একটা ব্যালকনি আছে। ভীষণ ভীষণ ভালো লেগেছে। শুধু ওখানে বসে থাকলেই আমার মনে হয়েছে আর মানে বিচে যাওয়ারও দরকার নেই, ওখানে বসেই সারাটা দিন কাটিয়ে নেওয়া যাবে, এত সুন্দর। আর আপনারা চাইলে হোটেলে ব্রেকফাস্ট, চা সবই পাবেন। অনেক রাত থেকে জেগে আছি, খুব খিদে পেয়ে গেছে। তো আমরা এখানে এসে অর্ডার করেছিলাম আমার জন্য পুরি সবজি, যেটা আমি বলবো কাউকে রেকমেন্ড করবো না। এবার আপনাদের ইচ্ছে হলে আপনারা খেতে পারেন, কারণ এটা আমার মনে হয়েছিল ওরা বাইরে থেকে আনিয়ে দিয়েছে। তো দেখতেই পাচ্ছেন পুরি সবজি আর সাথে ছিল চা।
এবার এরকম সুন্দর করে সমুদ্র দেখতে দেখতে খেয়ে নেওয়ার পালা দেখুন।
কিন্তু এখানে বসে এই যে ব্যালকনি, যে রুম নাম্বার ফোর, ব্যালকনিতে বসে এই যে সমুদ্র দেখতে দেখতে খাওয়া বা সমুদ্রের গর্জন শুনতে শুনতে খাওয়া, বিশ্বাস করুন খাওয়ারটা নিয়ে কোনো আক্ষেপ ছিল না।
আহ কি আরাম।
আর দিন আমরা খেতে এলাম এই বাবাজিতে, শুনলাম বাবাজিটা ভীষণ ভালো। ভিতরে যাই, খাই, দেখি। একদম হোটেল সি সাইড রিসোর্টের জাস্ট উল্টো দিকেই এটা আছে।
একটু ওয়েদারটা দেখুন, পাশাপাশি অনেকেই আছে। আজকে লাঞ্চে ডাল, আলু পটল ভাজা, দু রকমের চিংড়ি মাছ আর ক্র্যাব নিয়েছিলাম। তো আমি সাজেস্ট করবো বড় চিংড়ি মাছ তো একদমই খাবেন না, ছোট যে চিংড়ি সেই চিংড়ি ছটা পিস ওরা দুশো টাকা নেয়, ওইটা নিয়ে খেতে পারেন। তো আজকে খাওয়া দাওয়া এখানে এভাবেই আমরা শেষ করেছি। খুব ভালো যে সেটা কিন্তু একদমই নয়। গুড মর্নিং। আর্লি মর্নিংয়ে একটু হাঁটতে বেরিয়েছি। এখন ঘড়িতে কটা বাজে? এখন
পাঁচটা চল্লিশ।
এখন বাজে পাঁচটা চল্লিশ। হোটেল থেকে বেরিয়ে বাইরের রাস্তাটা ঠিক এইরকম। এখানে দীঘাপুরীর মতো খুব সকালবেলায় কিন্তু কোনো দোকান বা কিচ্ছু খোলে না, ইভেন একটা চায়ের দোকানও নয়, একটু বেলা করে সব খোলে। কিন্তু বিশ্বাস করুন এত ভালো লাগবে হাঁটতে, অসাধারণ। এই শঙ্কর টি স্টল সকালবেলায় খোলা রয়েছে। এটাও ওই হোটেল সি ব্রিজের একদম কাছে। দেখুন কেমন সকালটা, আজকে আকাশ মেঘলা। এখন নিয়ে নিলাম চা আর বিস্কিট। চা বিস্কিট খেয়ে একটু হাঁটবো।
আমার দিকে দেখেনি।
এখানে বেশ সুন্দর বসার জায়গা আছে। সকালবেলায় আমরা এখানে এসে বসি, প্রত্যেক দিনই বসেওছি, আর হাঁটতে ইচ্ছে করলে তো হাঁটতে পারবেনই। আমার ছেলেকে সকালবেলা উঠিয়েছি বলে ওর একটুখানি মনটা খারাপ। কেমন লাগছে? আমি আমি সানরাইজ তো হয়ে গেছে, কিন্তু আজকে মেঘলা আকাশ তো, তাই সানরাইজ দেখা যাচ্ছে না। এই দেখুন হোটেলটা, কি অসাধারণ লোকেশন, এক্সেলেন্ট লোকেশন। দূরে সি পার্ল, লাইট হাউস, ভীষণ ভালো লাগবে এখানে বসে ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দিতে পারেন।
Laying low, no place to go. Sunlight dances through the window. Lazy haze filled up the room. Got no plans, just me and you. Time slows down when you're around. Feel the rhythm of our hearts pound. In the quiet we find a groove. Lost in love, no need to move. It's a love, no need to move. It's a lazy weekend, just you and me. Wrapped up in pink blankets, under the sheets. Lost in the moment, in our own dream, in this lazy weekend, we're wild and free. Coffee stains on the table,
তাই সে তো মানে ভীষণ খুশি, সেও আমার সাথে সাথে একটু রিল বানালো।
lazy kisses, we're unable to escape this cozy bubble where we're lost in each other's troubles.
যাই হোক, মানে তা অনেকক্ষণ ধরে depressed হয়ে বসেছিল বেচারা ঘুম থেকে তাড়াতাড়ি তোলার জন্য।
Time slows down when you're around.
এবার একটু নাচানাচি করছে, খেলা খেলা করছে, মানে জেগে গেছে আর কি।
Feel the rhythm of our hearts pound. In the quiet we find a groove. Lost in love, no need to move. It's a love, no need to move. It's a lazy weekend, just you and me. Wrapped up in pink blankets, under the sheets.
We usually have a high pressure area which is almost equal to for regular uh, rainfall.
Lost in the moment, in our own dream, in this lazy weekend, we're wild and free. Lazy weekend, it's a lazy weekend, just you and me.
সুন্দর করে মাথায় কপালে, তোমার মেয়ে বলে কথা, সারাদিন তোমার সাথে আছে।
In this lazy weekend, we're wild and free.
করতে যাচ্ছে না, আয় আমার কাছে এসো, এসো। হুম, আচ্ছা আচ্ছা, আয়। আজকে আমরা লাঞ্চে হোটেলেই বলে দিয়েছিলাম ভাত, ডাল, আলু ভাজা আর সাথে আন্ডা কারি। তো এটাই আজকে আমাদের লাঞ্চ ছিল। সামনে সুন্দর সমুদ্র দেখতে দেখতে লাঞ্চ করলাম। লাঞ্চ করে অনেকক্ষণ বসেছিলাম, প্রায় বিকেল থেকে সন্ধে হয়ে এলো। সত্যি খুব ভালো লাগছে এখানে বসে বসে সমুদ্র দেখতে দেখতে।
যদি ভিডিওটা ভালো লাগে বন্ধুদের সাথে শেয়ার করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।